ভালো।
কেমন ভালো নুসরাত?
কি ভালো?
হ্যাঁ,
কি
প্রতিবেদনে কেন এত ঘন ঘন?
কত ঘন ঘন আসছি আমি, ফোন দিলে আমার মনে করে একটা না একটা সমস্যা লাগাই থাকে। প্রতিবেদন ছাড়ার সাথেই হয় মেডিকেলে থাকতে হয়, না হয় ফোন হারিয়ে যায়।
তুমি নাকি টাকা পয়সা নিয়ে ফোন বন্ধ করে ফেলছো?
হ্যাঁ, কে বলছে এই কথা?
মানুষের কমেন্টে লেখে যে ভাই এদের।
মাইসে কমেন্টে লেখা, আপনি তাদের বলবেন যে ভালো করে দেখেন, এই মেয়েরা টাকা দিচ্ছেন নাকি?
না, আমি এরপরে তো প্রমাণ সহকারে ধরবো যেটার যেটার আসবে।
হ্যাঁ, প্রমাণ সহকারে যদি ধরতে পারে তাহলে যা বলবে আমি তাতেই রাজি আছি। আমি কারোর টাকা নিয়ে কখনো সিম টিম বন্ধ করি না, আর তেমন কোনো মানুষ পাইও না যে কারোর টাকা নিয়ে আমি সিম টিম বন্ধ করবো।
বিয়ে করছো?
না, এখনো বিয়ে শাদী হয় নাই।
এখনো হয় নাই?
না, বিয়ে করলে তো লাগে ফুলি থাকতো, হাতে চুরি থাকতো।
আহা, তো বিয়ে করবা নাকি?
বিয়ে তো করার জন্যই আসছি।
শুনছিলাম তুমি নাকি জামাই পিটাও।
না, আমি জামাই, আমার জামাই থাকলে না আমি পিটাবো।
আচ্ছা, ধরো যে তোমার জামাই যদি অসুস্থ থাকে বা কোনো কারণে, তুমি কি তোমার জামাই কামাই করে খাওয়াবা নাকি ওটা ফেলাতে চলে যাবা?
অবশ্যই। কিসের জন্য ফেলাতে যাব?
দানা জামাই ফেলাতে চলে গেছিল যখন।
কেন জামাই ফেলে দিয়ে চলে যাবো? সে যদি আমার বিপদে আমার পাশে থাকে, তার যতদিন মনে করো তার যদি বিপদ হয়, নিজের জান দিয়ে হলেও তার আমি সেবা করবো আর এবং খাওয়ানোর চেষ্টা করবো। কারণ আমিও মেশিন চালাইতে পারি, টুকটাক করে হলেও খাওয়াতে পারবো।
মেশিন চালাতে পারো, যাক ভালো। তো কি খাওয়া দাওয়া করছো আজকে?
খাওয়া দাওয়া করছি পরোটা
পরোটা। আর কি?
আর ডাল, আর কিছু না, পানি।
আর কি? আচ্ছা, জমিদারি খাবার। এগুলো কি বানাও না কিনে নিয়ে এসে খাও?
কিনে নিয়ে এসে খাই।
আচ্ছা, কি রান্না করছো দুপুরে?
দুপুরে ভাত রান্না করছি,
কি দিয়ে? আর তরকারি কি?
তরকারি মাছ রান্না করছিলাম।
আচ্ছা, তো এর আগে একজন বলছিল যে ভাই তোমার মানে আমাদের এখানে লেখছিল তোমারে সে পছন্দ করে বিয়ে করবে। হ্যাঁ, তুমি কি আসলে বিয়ে করবে নাকি মজা নাও?
না, আমি আসলেই বিয়ে করবো, কেন মজা নিবো? একজনের ইমোশন নিয়ে খেলাটা তো ভালো না। আমি কিসের জন্য মজা করবো?
আচ্ছা, ওরে বাবা। আচ্ছা যাক, প্রিয়তমা দেখছো?
না, ট্রেলার দেখছি।
হ্যাঁ, ট্রেলার আমি দেখছি প্রিয়তমা সিনেমা হলে যা, ওরাও দেখছে। আচ্ছা যাই হোক, যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের কি আছে?
যোগাযোগের নাম্বার 01
আছে, বলতে পারবা? আচ্ছা বলো।
01990359811,
আর একবার বলো।
01990359811,
আর একবার বলো।
01990359811।
আচ্ছা যাক ভালো। কেমন জামাই চাও তুমি?
কেমন যে জামাই যেমন মন চায় তেমন হোক, শুধু যে আমার পাশে থাকবে সেরকম জামাই।
ওর জামাইয়ের মতো হলে হবে? এই যে ওর জামাই তো মানে ওইরকম ব্যবহার টেবহারের কথা বলতেছে, ওইরকম জানা।
নাউজুবিল্লাহ, ওর জামাই আমার বড় ভাই, এগুলো বল। না ভাই, ওরকম ব্যাপার চাই না ভাই।
তাহলে এই যে এটার মতো ব্যবহার হলে চলবে?
এটাও চলবে না?
আস্তাগফিরুল্লাহ, না না।
তাহলে আর চলবে না, তোমার জন্য কোনো ছেলে নেই।
না, আমার জন্য ছেলে আছে, সবাইকে আর একরকম নাকি? হ্যাঁ,
ওই তো তুমি একটু আলাদা ধরনের ছেলের কাছে যাও।
যে আমার পাশে থাকবে সেরকম, ভাগ্য যার কাছে যাবে সেরকম জামাই।